Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমরা তো সবাই জানো যে আমি এসেছি বৌদির বাবার বাড়িতে। তো কালকেই কিন্তু এসেছি। আর সকালে এই যে ঘুমিয়েছিলাম, পেছনে বাচ্চাগুলো দেখো আমাকে কেমন ভাবে ডিস্টার্ব করছে। আর আমি যে এসেছিলাম না, আমি তো কাল এসেছি বিকেলে, তো কেউ কিন্তু তেমন একটা কথা আরো বলছিল না, বা আমি নতুন যেহেতু আমিও কারোর সঙ্গে কথা বলছিলাম না। এবার সকাল হতে না হতেই দেখো সবার সঙ্গে বসে গেছি লুডো খেলতে। এই যে ভাই বোনেরা, এদের সবার থেকে কিন্তু আমি বড়। তো বললো যে দিদি লুডো খেলবে, আমি বললাম ঠিক আছে, আমিও তো একা বসে থাকবো, তোমরা ধরো খেললে আমি একা বসে থাকবো, তো চলো লুডো খেলি, আমার তো লুডো খেলতে ভালো লাগে। তাই এই যে লুডো খেলছিলাম, আর আমি একটুখানি ভিডিও করছিলাম। আর অনেকবারই খেলেছি লুডো, শুধু একবারই জাস্ট ভিডিওটা করেছি। তারপর সবাই মিলে চলে গেছিলাম চান করতে।
আল্লাহ, হাতটা মুছা, হাতটা মুছা, মোবাইলটা হলো উপনুট।
তারপরে এই যে দেখো চান টান করে এসে প্রথমে কিন্তু বৌদিকে সাজিয়েছি, তার কারণ ও পাগল করে দিচ্ছিল, বলছে এক্ষুনি ঠাকুর চলে আসবে, তুই আগে আমাকে সাজিয়ে দে। তো প্রথমে বৌদিকে সাজিয়েছি, তারপরে সব বাচ্চাদের সাজিয়েছি, তারপরে আমি সেজেছি। তো তারপর এই যে দেখো এই এসেছিল আমার সঙ্গে দেখা করতে। আর আমি যখন লুডো খেলছিলাম না, ও সকালে এসে মানে বৌদির বাড়িটাও যেহেতু রাস্তার পাশে, ও তো দেখতে পেয়ে গেছে। আর ওকে আমি জাস্ট মেসেজে বলেছিলাম যে আমি বৌদির বাবার বাড়ি এসেছি, আর ওর সঙ্গে কিন্তু আমার কথা হতো না, ওটা তোমরা সবাই জানো। বাট এই যে দেখো অনেক দিনের পর ওর সঙ্গে দেখা হলো। ও তো মানে ও বলছিল যে কালো পড়ে গেছি, মানে ও কালো পড়ে গেছে, মাঠে কাজ করছে, এ করছে, এরকমই বলছিল। তো তারপর যেহেতু মাইকের আওয়াজ হচ্ছিল, তো ওর জন্যই আমি বললাম ঠিক আছে আমি পরে না হলে ভয়েসে বলে দিব। আর আমি কিন্তু কোনো সময় ওকে বলি না যে তুমি কালো, এটা সেটা, এরকম কোনো দিনও আমি ওকে বলি না। যাই হোক, তারপর কিন্তু বসে গেছিলাম খেতে। আর এই যে দেখো মা বসছে, বাবাও এসছে, সবাইকেই কিন্তু ডেকেছিল, কিন্তু আমাকে বলেছিল যে তুই আসবি থাকবি, মা আরো তো থাকতে পারবে না, তার কারণ হচ্ছে মার টিউশন আরো আছে। তো যাই হোক, তারপর কিন্তু মা খেয়ে দিয়ে একটুখানি বসছিল, তারপরে চলে গেছে। মা বললো তুই থাকবি থাক, কোনো অসুবিধা নেই। আর এমনিতে আমি যখন মামার বাড়িতে ছিলাম সেই সময় কিন্তু বৌদি বলছিল যে আসতে আমাকে দিলে নিয়ে আসবে তার বাবার বাড়িতে চার পাঁচ দিন ধরে। দিয়ে আমার মা বললো যে ঠিক আছে তুমি নিয়ে যাও, কোনো অসুবিধা নেই আমাদের। কিন্তু আমি বললাম যে না না আমি যাবো না, পরে যাবো, এরকমই বলেছিলাম। তো এই যে এসছি, আর পুরো দেখো প্রণাম টনাম করে নি। আর আমি কিন্তু আজকেই বাড়ি চলে যাব, আর বাড়ি যাওয়ার সময় কিন্তু ঘুরতে যাব। তো কোথায় ঘুরতে গেছি না গেছি সবটাই কিন্তু তোমাদেরকে এই ব্লগেই শেয়ার করবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই যে ভিডিওটা না, এটা কিন্তু আমাকে একজন বনু করে দিয়েছিল। আমি একটা শর্ট ভিডিও ছেড়েছি, অনেকেই হয়তো দেখেছো। তো ওই বনুটা আমার সঙ্গে একটু ভিডিও করতে চাইলো, আমার ইনস্টাগ্রামে রিলস আরো দেখে, বললো ইউটিউবে ব্লগ দেখে কিনা জানি না, আমি বললো যে ইনস্টাগ্রামে সবগুলো রিলস দেখে। তো আমার সঙ্গে ভিডিও করতে চাইলো, ভিডিও করলাম। আর এই যে দেখো এই ছেলেটা না, এই হচ্ছে গিয়ে বৌদির মানে ছোট ভাইয়ের শালা হয়। তো সবার সঙ্গে কিন্তু আমার বেশ ভালোই পরিচিত হয়ে গেছে। এরা সবাই কিন্তু আমার সঙ্গে মিশেছে, আর মিশুকে বলেই কিন্তু মিশেছে। আরো একজন আছে, তো ও এতটাও মিশুকে না, ও যেন কথা টথা আরো বলে না, যেহেতু বলে না তাই আমিও বলি না। যে কথা বলে আমার সঙ্গে আমি কিন্তু বলি, আর যে বলে না আমি কিন্তু ওর সঙ্গে কথা বলতেও যাই না। তো যাই হোক, তারপর এই যে দেখো একজন ভাই ক্যামেরা ধরে আছে, আর আমরা এখন নাচ শুরু করে দিয়েছি। আর সত্যি বলতে কি, যতজনের সঙ্গে মিশেছি ভাই আর বোন আরো, সত্যি ওরা ভীষণই ভালো। আর আমাকে তো সবসময় দিদি দিদি বলে ডাকে, কেউ যদি আমাকে দিদি বলে না আমার সত্যিই ভালো লাগে। এতক্ষণ ধরে তো নাচছি, তো কি গানে নাচছি তোমরা কি শুনবে না? চলো শোনো। আমি তো নাচতে নাচতে হাঁপিয়ে যাচ্ছি, আর পারছি না। সবাই বলছে নাচো নাচো নাচো। আর এমনিতে এই কদিন যা গরম সেটা তো সবাই জানো, এই গরমের মধ্যে আর নাচতে ভালো লাগবে, এই যে ঘাম দিচ্ছে। দিয়ে আমি না একটুখানি ফ্যানের হাওয়া খাওয়ার জন্য গেছিলাম, মানে আমাদের দিকেই কিন্তু ফ্যানটা ঘোরানো ছিল, যে ফ্যানের হাওয়া খাওয়ার জন্য গেছি। এখানে না ছেলেগুলো মানে ওরাও রিলেটিভ এসছে, কিন্তু ওরা মনে হয় ড্রিঙ্ক আরো করেছে, আমি জানি না ঠিক। যে ওরা কি করছে, মানে আমি যে ফ্যানের হাওয়া খাওয়ার জন্য গেছি ওরা তার অন্যদিকে ঘুরিয়ে দিচ্ছে। দিয়ে যে ভাইটা যে ক্যামেরা ধরেছিল ওই ভাইটা কিন্তু ভালো, ও আমার সব কথা শোনে। দিয়ে ভাই আবার, আমি বললাম ভাই এটা কেন করলো, দিয়ে ভাই আবার আমাদের দিকে ঘোরালো। তো যাই হোক, কিছু কিছু ছেলে আছে খুব খারাপ, আর কিছু কিছু ছেলে আছে ভালো। তো যাই হোক, তারপর এই যে দেখো কেমন ভাবে নাচছি, এটা কিন্তু একটু স্পিড করে দিয়েছি। আর কিছু কথা বলি তোমাদেরকে, আহ তোমরা অনেকেই না আমাকে কমেন্ট করছো দিদি তোমার এই ড্রেসের লিঙ্ক দাও, ওই ড্রেসের লিঙ্ক দাও। আমি বললাম যে ওটা আউট অফ স্টক হয়ে গেছে, আমি দিতে পারবো না, আর মানে শেয়ার অপশনই নিয়ে আমি কি করে শেয়ার করবো। তবুও দিদি প্লিজ দাও। দেখো দেওয়ার হলে আমি অবশ্যই দিতাম, যেহেতু নেই আমি কি করে দিব বলো। আবার যদি স্টক হয় আমি অবশ্যই তোমাদেরকে দিয়ে দিব।
এতক্ষণ তো আমাদের নাচ দেখলে, তো এবার চলো রাধার একটা নাচ দেখো।
হইয়াও।
সেই একই একই সঙ্গে না আর মানে গানে না আর ভালো লাগছিল না নাচতে। ওই ভাইকে বললাম ভাই একটা গান, ভাইকে বললাম, তো ভাইকে বললাম ভাই ওই গানটা বল তো দেওয়ার জন্য। যে ভাই কিন্তু গিয়ে বলেছে, যে ওই গানটা দিয়েছিল, মানে ফাটিয়ে নাচ করেছি। নিজের পছন্দের গান যদি হয়ে যায় তো বেশ ভালো লাগে। আমাদের এইখানে হলেও না বলি যে এই গানটা দাও সেই গানটা দাও, যেগুলো পছন্দ ওইগুলো দাও, দিলে ভালো করে নাচবো, না হলে আর নাচ, নিজের নাচ দেখে আমার নিজেরই হাসি পাচ্ছে। যখন নাচি তখন জানি না যে কেমন নাচি, এই ভিডিও গুলো বোঝা যায় যে এ বাবা এটা আমি কেমন নাচছি।
তো যাই হোক, তো বন্ধুরা মে মাস থেকে আমি ভাবছি তোমাদেরকে দুটো করে ভিডিও দিব। তো রাতে যেমন ব্লগ আসে ওই রকম আসবে, তো সকালে একটু মানে দশটার দিকে বা চারটার দিকে বা দুটোর দিকে। তো তোমরা কোন টাইমে ভিডিওটা দেখতে চাইছো আমাকে একটু প্লিজ আজকের ভিডিওতে একটু কমেন্ট করে জানিও। তো
কি গোলাপি না লাল না সবুজ? গোলাপি একটা আছে, তুই কি কালার নিবি? সবুজ নিয়েছিস নি? ওই এর নাম কি রে ভাই? এর নামটা কি?
কেন?
নাচ টাচ করে পেপসি টেপসি খেয়ে এই যে দেখো এখন কিন্তু বাড়ি যাচ্ছি। আর আমার পাশ না পেপসিটা না আমি কিন্তু খাইয়েছি সবাইকে, মানে আমি খাচ্ছিলাম, আমার সঙ্গে দুটো মেয়ে মানে সবসময় ঘুরছিল, তোমার বনু, তো ওদেরকেও খাওয়ালাম। পাশে বৌদি দাঁড়িয়ে ছিল, মানে আমার যে বৌদি বাবার বাড়িতে গেছি, তো ওকেও খাওয়ালাম। তারপরে আমার পেছনে যে মেয়েগুলো মানে আমাদের সঙ্গে যে নাচছিল, তো ওরা পেছনে বসছিল, দিয়ে বলছে যে আমাদেরকেও খাওয়াও, দিয়ে তারপর ওদেরকেও খাওয়ালাম। তো যাই হোক, তারপর এই যে দেখো এখন হেঁটে হেঁটে যাচ্ছি বাড়ি। তো বাড়ি যাওয়ার পর এই যে বাজারে এসছি, তো বাজারে এসে না আমি একটু চশমা দেখছিলাম, তার কারণ হচ্ছে তো চন্দন আমাকে বললো যে চলো একটু ঘুরতে যাই। তো ঘুরতে যাই বলতে ও আসার পর থেকে কিন্তু কোথাও ঘুরতে যাইনি সেই রকম। তার কারণ হচ্ছে ওর সঙ্গে আমার কথা হতো না, তোমাদেরকে বলেছি, কিন্তু কি কারণে হতো না এটা সেটা কোনো কিছুই কিন্তু তোমাদেরকে বলাই হয়নি, সবই বলবো তোমাদেরকে। আর মানে ওকে কিন্তু আমি স্টেশনে আনতে গেছিলাম, তো ওই ব্লগটাও তোমাদেরকে দেওয়া হয়নি, তো ওই ব্লগটা দিব। তারপর কিন্তু কেন কথা হয়নি, এখন কথা বলছি, কি হিসাবে কথা বলছি, এটা সেটা সবই কিন্তু তোমাদেরকে আমি ভালো করে বলবো। এখন এই যে দেখো চলে এসেছি স্টেশনে। আমি না এই শর্ট ভিডিও তোমাদেরকে দিয়েছি, তোমরা তো দেখেছো। আমি স্টেশনে এসে না মানে কোনো ভিডিওই করিনি, তার কারণ দুজনে একটু কথা বলছিলাম, বসছিলাম দুজনের মতো করে, ভিডিও করার কথা মাথাতেই নেই। তো ওর জন্যই শর্ট ভিডিওটা ছিল, তোমাদেরকে একটুখানি দেখালাম যে স্টেশনে এসেছিলাম ঘুরতে।
আমার মানে এ হচ্ছে না, মানে আমি যে আপডেট করবো আপডেটও হচ্ছে না, এতটাই কিউরিয়াস।
ও যে ভিডিও করছিল আমি তো প্রথমে বুঝতেই পারিনি, তার কারণ হচ্ছে আমার মোবাইলে না স্টোরেজ পুরো ফুল হয়ে গেছে, আমি আর ভিডিও করতে পারছিলাম না। আর ও তো নতুন মোবাইল কিনেছে, ওর স্টোরেজ আছে, তো ওর জন্যই ও কিন্তু ভিডিওটা করে দিয়েছিল। মানে প্রথমবার মানে ও করে দিল, আমাকে বলতে হয়নি যে তোমার মোবাইলটা দাও কি তুমি ক্যামেরাটা ধরো একটু ভিডিও করে দাও, এটা আমি খাচ্ছি, এখন আমি হাঁটছি, এখন আমি যাচ্ছি, ভিডিওটা করে দাও, এরকম কিন্তু ওকে বলতে হয়নি, ও নিজের ইচ্ছায় কিন্তু ভিডিওটা করে দিয়েছে। আমার দেখেও ভালো লাগলো। যাই হোক, তারপর না বসে বসে একটু মোমো খাচ্ছিলাম। আর কাঁথিতে এই দোকানে মোমোটা কি করে দারুণ, জাস্ট ওয়াও, আমার তো বেশ ভালো লাগে। তো ওখানে খেয়েছি, তারপর কিন্তু রাস্তার ধারে দেখলাম ফুচকা, তো চলে এলাম ফুচকা খেতে।
তারপর।
ফুচকা কিন্তু চলে এসেছি বাড়ি। আর আমি প্রসাদ খেতে ভালোবাসি, মানে মহোৎসবের ঠাকুরের প্রসাদ খেতে ভালোবাসি। ওটা কিন্তু দাদাই দিয়ে গেছিলো, মানে বৌদি তার দাদার হাতে তার বাড়িতে পাঠিয়েছিল, তো দাদা মনে হয় আমাদের ঘরে একটু দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।
ইচ্ছেটাকে ধীরে ধীরে মনে মনে।